আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি ব্যাপার ইমাম সাহেব, আপনি কই যান?
বাড়ির যে
ঘটনা কি?
ভাই, ওই জুমার পরে, আজকে জুমার পরে ওই আপনার সভাপতি, আপনার মনে কোনো দাওয়াত আছিলেন মসজিদে আইতেন আর না, তো সভাপতি আর সেক্রেটারির কাছে আজকে ছুটি চাইছি, গত দুই মাস ছুটি হয় না।
হ্যাঁ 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 হুম হুম তো সভাপতি কি কইছে?
কয় নাই কইছে কেন বাড়ির যাইম, কয় কি এর বাড়ি যাইবেন, দুই মাস হয়েছে অন্তায় বাড়ি যা, অন কি এর বাড়ি?
হ্যাঁ,
আমি তো দুই মাস হয়েছে, আর তো সংসার আছে যাইতে হইবে। এমনি অন রাগ করি সেক্রেটারির লগে কথা কই, বলে যে আপনি চলে যান একবারে, ছুটি ছাড়া লাগতো না, একবারে চলে যান।
ইও ঘটনা ইয়ে আছে, এতে কোনের একটা কারণ আছে। কারণ হইল যে আমরা মসজিদ কমিটির যাতারা আসি নানি, আমরা যে এই ফান জায়গা নামাজে একজনে যে হড়াইম এরম যোগ্যতা আঙ্গ নাই।
হ্যাঁ
মনে কষ্ট নিয়ে না হুজুর নেই, এরম যোগ্যতা সম্পূর্ণ কেউ নাই। আমরা কেউ টেয়া লাগ, কেউ সইসা লাগ, কেউ জমিদার, কথাটা বুঝে নিয়েন, মনে কষ্ট নিয়ে আর কথাটা মন শুনছেন। এখন সভাপতি এই কারণে আপনারাও ছুটি দিতে চায় না, আর আপনারও যে সংসার আছে কেন রাব্বি, এটাও অবশ্য ঠিক।
হ্যাঁ হ্যাঁ
এখন ঘটনা হচ্ছে যে আপনারা রাগ করে যাইয়েন না, শুনেন, আপনারা যাইয়েন না, আপনি থাকেন, বিষয়টা আমি দেখতেছি, কথা বুঝছেন নি?
যাই না হুজুর।
আর সভাপতির লোক কথা কই, সেক্রেটারির লোক কথা কই, এটা একটা ব্যবস্থা করিও।
অন ঘটনা ঘটনা হয়েছে দুই মাস, সভাপতি সেক্রেটারি তো এইভাবে হইতে হইব যান একজন ইমাম আর মুয়াজ্জিনের পরিবর্তে ওনারা তো নামাজ পড়াইতে পারে,
আপনি যাইয়েন না, আপনারা রাগ করে যাইয়েন না। এই এইটা তো সমস্যা, আমরা তো ওই ধরনের লোক লই না সভাপতি সেক্রেটারি, আপনার কথা বুঝছেন না, তো বুঝছেন আপনার কথা, আপনার রাখবো না।
তো ওনারা এইখান তো
তা আঙ্গ তো সমস্যা ওই জায়গা, আমরা সিলেক্ট করে টেয়া লাগার ওইসা লাগার কোন গা হেডম চাষের কসব, কিন্তু জিগা একবেলা নামাজ উঠতে হড়াই দিত না, জিগা আলহামদুলিল্লাহ সুরাগা সুন্দর করে হড়াই ধরে না, হিগারে আমরা এই সভাপতি বানাই, চরিত্র তো আঙ্গ এই জায়গা নষ্ট।
তো হিগুনি এলাই
আপনি আপনি যাইয়েন না, আমি বিষয়টা দেখতেছি, কথা বুঝছেন নি?
হিগুনি এলাই হিগুনি এলাই তো আঙ্গ মর্যাদাটা বুঝে না। হ্যাঁ,
বুঝবো কত নি, কোনো ভিতরে থাকতেই তো, আপনি বুঝছেন নি?
তো
আপনি দোয়া করিয়ে না, কেরামত আসি, আপনি টেনশন নিয়েন না,
ওই ভবিষ্যতে দিতে ভবিষ্যতে দিতে এইখান চাই চিনতে দিয়েন।
আচ্ছা হুজুর, আপনি যাইন না হুজুর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি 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 না না না, আপনি যাইয়েন না, আপনি যাইবেন কিনলে, বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা, তাইলে এখন যাইতাম না কেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা রাবিয়া।